এখনো দূরপাল্লার রেলে করে বিভিন্ন নেশা সামগ্রী পাচার অব্যাহত রয়েছে। কিছুদিন পরপর রাজ্য পুলিশের হাতে নেশা কারবারি সহ নেশা সামগ্রী আটক হচ্ছে, কিন্তু তারপরেও নেশা কারবারিরা বিভিন্ন কৌশল অবলম্বন করে নেশা পাচার অব্যাহত রাখছে। ঠিক একইভাবে রবিবার সকালে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে উত পেতে বসে থাকে। পরে দূরপাল্লার একটি ট্রেন থেকে তিন যুবক তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে নামতেই পুলিশ তাদেরকে আটক করে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে মোট 112টি নেশা জাতীয় অ্যাসকফ উদ্ধার করে। পরে উদ্ধারকৃত নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের থানায় নিয়ে আসে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে তাদের বাড়ি বিহারে, যাদের নাম রঞ্জিত, রাজা রামকুমার এবং কানাইয়া ঠাকুর। এ ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি জানিয়েছেন, ধৃত তিন নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করবে এবং সোমবার তাদেরকে আদালতে প্রেরণ করা হবে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আগরতলাগামী একটা ট্রেন যেটা তেলিয়ামুড়াতে দাঁড়িয়েছে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। তো এখান থেকে তিনজন ছেলে নামে, ওদের কাছে সাসপেক্টেড কিছু আছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে। তো ইনফরমেশন বেসিস আমরা গিয়ে এখানে ওদের কাছে সার্চ করি। সার্চ করে আমরা টোটাল 112 বোতল এসকাপ কফ সিরাপ আমরা উদ্ধার করতে পারি। তো আমরা ওদের তিনজনকে আমরা বুক করেছি। এ ব্যাপারে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করব।
ওনার নাম কি জানা গেছে বা কোথা থেকে আসছে?
এগুলি বিহারের লোকই, বিহার পাটনার লোক।
ম্যাম, ফাইতং তখন।
রঞ্জিত, রাজারাম কুমার, কানাইয়া ঠাকুর, তিনজন।
তিনজন। ওনার কি আপনার হ্যারাসমেন্ট যা ইয়ে আছে?
হ্যাঁ।
ওনাকে কি তারা কি মনে, মানে তারাও মানে যে জায়গাতে আছেন তারা কি নাম বলেছেন বা কাকে এই মালটা?
এটা আমাদের ইনভেস্টিগেশন করছি আমরা, বাকি তথ্য যেটা আছে এটা ইনভেস্টিগেশন আমরা বের করব।
Bureau report, Khabare Pratibad.